চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই সবুজের বুকে যদি আপনারা কয়েকটা দিন কাটাতে চান তাহলে এই জায়গাতে অবশ্যই আসতে হবে। আস্তে আস্তে মুভ কর। নেওড়া ব্রিজ, আর এই হচ্ছে নেওড়া নদী। কত সুন্দর নদীটা বয়ে গেছে দেখো, অনেকগুলো রয়েছে, অনেক ময়ূর রয়েছে দেখো, সব উড়ে যাচ্ছে এখান থেকে। এখানে হাতি আছে, এ দেখো, তোমাদের তারও প্রমাণ দিয়ে দিলাম, হাতির পটি। অনেকক্ষণ পর দেখতে পেয়েছি এই গাছের মধ্যে বসে আছে দুটো ময়ূর।
গাজলডোবা থেকে ব্রেকফাস্ট সেরে আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের হোমস্টের উদ্দেশ্যে। এনজিপি থেকে আমাদের হোমস্টেটির দূরত্ব ছাপ্পান্ন কিলোমিটার, আর ঘড়িতে সময় লাগবে দেড় থেকে দু ঘন্টা।
এই হচ্ছে আমাদের হোমস্টে। আমরা হোমস্টের মধ্যে পৌঁছে গেছি। আমাদের হোমস্টের নাম সৃজা হলিডে ভাই।
এই তো ঢুকবো ঘরটায়, এই ঘরে যাবো তো আমরা, চুপ করো।
অবশেষে পৌঁছে গেছি সৃজা হোমস্টেতে, যেটার আমরা অনেক আগে থেকে কথা শুনে এসেছিলাম। এ পুরো প্রকৃতির কোলে এই হোমস্টেটি আর গরুমারা জঙ্গলের একদম শেষ প্রান্তে অবস্থিত এই হোমস্টে। রাত্রেবেলা এখানে ময়ূরের ডাক শোনা যায় এবং ভাগ্য ভালো থাকলে এখানে অনেক বন্য জন্তুও দেখা মেলে। চলো তাহলে আমাদের রুমগুলো দেখে নেওয়া যাক।
চলো। হুম,
এই হচ্ছে আমাদের রুম।
এই হচ্ছে আমাদের রুম। এটা হচ্ছে থ্রি বেড, এটা one bed, four bed total. এটা বেশ বাঁশের বেতের দিয়ে সুন্দর ডিজাইন করা রয়েছে, বেতের ডিজাইন। আর এই হলো ওয়াশরুম। ওয়াশরুমটা মোটামুটি বড়ই আছে, কিন্তু গিজারটা এনাদের সেন্ট্রাল গিজার আছে। ওয়াশরুমটা বড় রয়েছে আর মোটামুটি ভালো। এখানে একটা টেবিল রয়েছে ছোট, একটা মগ আর দুটো গ্লাস রয়েছে।
এই জানলা দিয়ে বাইরের দৃশ্য পরিষ্কার দেখা যাবে। যদি কোনো বন্য জন্তু বা ময়ূর টয়ূর বেরোয় এখান থেকে তোমরা দেখতে পাবে। খুব সুন্দর লাগছে। আর এই হলো আমাদের দুটো গাড়ি। আর সেইখানে রায়ান তার দাদুর সাথে ঘুরে বেড়াচ্ছে।
দাদা ভাই দেখেই বলছে দাদা ভাই, জানো ও তো প্রথম থেকে প্রথম দিনই।
এই একটা রুম আছে ডবল বেডেড, এই একটা room double bedded, three bedded.
three bed.
আর পেছনের রুমটা কোথায় আছে দাদা?
এই
আর এটা আছে কিচেন।
হ্যাঁ, এই জুতাটা এই
হ্যাঁ হ্যাঁ, এই কিচেন, এখানে বসে টেবিলে খাওয়া দাওয়ার জন্য এটা ভালো জায়গা।
আচ্ছা,
এখানে রান্না বান্না হয়।
এই এই
আর এই একটা থ্রি বেডেড আছে। আর ওইদিকে আর কোনো বেড নেই না?
না, ওটা তো
বলুন,
চিত্তরঞ্জন কর্মকার।
আপনি কি এখানে দেখাশোনা করেন?
দেখাশোনা, রান্না, কিছু সব দায়িত্ব।
আচ্ছা, তো আজকে আমাদের জন্য কি কি রান্না করেছেন?
মাছের ঝোল, ডাল, সবজি, তারপরে পাঁপড় ভাজা, চাটনি।
হুম, বাহ, খুব ভালো। ঠিক আছে, তো ঘুরে দেখছি চারিদিকটা। আমাদের হোমস্টের ঠিক পাশেই রয়েছে এরকম একটা পুকুর, যেখানে লাল লাল শামলা ফুল ফুটে রয়েছে। আর এইটা হচ্ছে গরুমারা ফরেস্ট, পুরো আমাদের হোমস্টের গায়ে। ভাগ্য ভালো থাকলে এখান থেকেই সব বন্য প্রাণীদের দেখা যাবে। আমরা একটু পেছনের দিকে যাচ্ছি ঘুরতে, দেখি চারপাশটা একটু ঘুরে দেখি। এইখানে দেখো কত চা বাগান রয়েছে। আমরা চা বাগানে যাব, তার ভিডিও করব, করে তোমাদের দেখাবো। এখানে কত বন্য পাখির আওয়াজ শোনা যাচ্ছে। আর তোমরা যদি এখান থেকে সাফারি করতে চাও, গরুমারা সাফারি, তাহলে এই হোমস্টে থেকেই ওরা ব্যবস্থা করে দেবে। শুধু ওনাদেরকে আগে থেকে জানিয়ে দিতে হবে যে তোমরা সাফারি করবে। আর হোমস্টের এই পাশেই এই জমি রয়েছে। এই হোমস্টে যিনি দেখাশোনা করেন তিনি বললেন এই এই জমিটাতে যখন ধান চাষ হয় তখন এখানেই হাতির দল চলে আসে ধান খেতে। আর সকালবেলা তো ময়ূর ভর্তি হয়ে যায় এখানে। তো দেখা যাক, কাল সকালবেলা আমরা এখানে আসবো অবশ্যই এই জায়গাটাতে, ময়ূর আমাদের চোখে পড়ে কিনা। আর এই হচ্ছে চা বাগান, আমাদের হোমস্টে লাগোয়া। এই হোমস্টে একটুখানি হেঁটে এলেই হচ্ছে এই চা বাগান।
যদি তোমরা চা বাগানে ভিডিও করতে চাও বা ফটো তুলতে চাও, এখানে যত খুশি ফটো তুলতে পারো, কেউ কিছু বলার নেই। আমরা এখন এই চা বাগানের মধ্যেই দাঁড়িয়ে রয়েছি। চারিদিকে শুধু সবুজ আর সবুজ। এই সবুজের বুকে যদি আপনারা কয়েকটা দিন কাটাতে চান তাহলে এই জায়গাতে অবশ্যই আসতে হবে। এখন আমরা সামনের দিকে কিছুটা এগিয়ে দেখছি কি আছে সামনে। এই সাইডে চা বাগান, এই চা বাগান ধরে আমরা যাচ্ছি। তবে এখন কিছুটা দূর যাব, বেশি যাব না।
ভয় লাগবে।
দুপুরের দিকে খাওয়া দাওয়ার পর হোমস্টের লোককে বলে ওদেরকে সাথে নিয়ে আমরা যাব, কারণ এটা পুরোটাই জঙ্গলের area,
National forest.
Gorumara national forest.
আমরা এখন সৃজা হোমস্টেতে লাঞ্চ করতে বসে পড়েছি। আর এই হচ্ছে আজকে দুপুরের মেনু: ভাত, ডাল, ফুলকপির তরকারি, বেগুন ভাজা, চাটনি, পাঁপড় আর কাতলা মাছের কালিয়া।
এখানে হ্যালো বন্ধুরা, আমরা এখন লাঞ্চ করে রুমের মধ্যে শুয়ে আছি, আর রুম থেকেই আমরা দেখছি বাইরে জঙ্গলের ভিউ। এই জানলা দিয়েই দেখা যাচ্ছে পুরো গরুমারা ফরেস্ট। গুড ইভিনিং বন্ধুরা, আমরা সারা রাতের ক্লান্তি কাটিয়ে এখন জাস্ট ঘুম থেকে উঠে একটু হোমস্টের আশপাশটা ঘুরতে বেরিয়েছি বিকেলবেলা। তো সন্ধে হয়ে গেছে বলে বেশি দূর যাব না, এই আশেপাশে যে চা বাগানগুলো তোমরা দেখতে পাচ্ছ এখানেই আমরা ঘুরতে বেরিয়েছি আশপাশটা। আর এখানে ময়ূরও দেখা গেছে, কিন্তু আমি ক্যামেরাবন্দি করতে পারিনি। তো কালকে আমরা আশপাশটা ঘুরে দেখব ভালো করে, যদি ময়ূর দেখতে পাই অবশ্যই তোমাদের দেখাবো। হোমস্টের পেছনেই দেখো কত চা বাগান। তোমাদের এখানে আসলে আর কোথাও যাওয়ার দরকারই পড়বে না, ছবি তোলা থেকে শুরু করে সব কিছু। এটা হচ্ছে হোমস্টের পেছনের দিকটা, যেখানে আমরা খানিকক্ষণ আগে গেছিলাম। এই হচ্ছে সেই চা বাগানগুলো। ভাগ্য ভালো থাকলে এখান থেকেই হাতি, ময়ূর সব কিছুই দেখা যাবে। এখন আমরা ময়ূরের ডাক শুনতে পাচ্ছি। রাত্রেবেলা আমাদের সৃজা হোমস্টের লুকসটা ঠিক এইরকম লাগে, চারিদিকে অন্ধকার।
আর এখানে গেটটা বন্ধ করে দেওয়া হয়েছে। আমাদের সন্ধ্যের জলখাবার রেডি হয়ে গেছে। এটা হচ্ছে ভেজ পাকোড়া, সাথে বিট নুন, আর সাথে কাকা আমাদের চা বানাচ্ছে। সরে দেখি,
কাকা হেভি কাকা আছে।
কাকা এখানে একাই সব কিছু কাজ করে। দেখো রান্না বান্না থেকে শুরু করে সার্ভ করা সব কিছুই কাকা একাই করে। তো কাকা রাত্রেবেলা কি খাওয়াচ্ছে আমাদের?
চিকেন হবে, আলু ভাজা, একটা মিক্সচার সবজি, রাইস, রুটি।
হুম, বাহ। তো আমাদের মধ্যে একজন রুটি খাবে, সেই জন্যই কাকা আবার কষ্ট করে একটু রুটি করে দেবে। তো সব দিক থেকে কাকা অলরাউন্ডার। একটু আগে এদিক থেকে সার্চ লাইট পড়ছিল, তো আমরা ভাবলাম কিছু হয়তো জন্তু টন্তু বেরিয়েছে, তো সেই জন্য আমাদের হোমস্টের ওনারকে বললাম একটু সার্চ লাইটটা দেওয়ার জন্য। তা উনি উনি দিয়েছে আমাদেরকে। তো আমরাও চেষ্টা করছি দেখার এদিকে কিছু আছে কি না। একটু লং এ মার,
রঙে বোঝা যাচ্ছে না অতটা।
আস্তে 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 মুভ করতে হবে। ফাইনালি কিছু দেখতে পেলাম না যদিও। রাতের ডিনার চলে এসছে, আর ডিনারে রয়েছে ডাল ভাত, একটা সবজি আর চিকেন, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা তো রয়েছে। আর এখানে রুটিও খাচ্ছে। তা তোমরা যদি রুটি খেতে চাও এনাদেরকে আগে থেকে বলে দিলে এনারা রুটিও করে দেবে। টেস্ট কেমন রঞ্জন?
ভালো হয়েছে।
গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে ভোর পাঁচটা চল্লিশ আর আমরা বেরিয়ে পড়েছি এই আশপাশটা ঘুরে দেখতে। যদি কোনো ময়ূর বা অন্য কোনো বন্য প্রাণী দেখতে পাই তাহলে অবশ্যই তোমাদের এই ভিডিওটির মাধ্যমে শেয়ার করব। তো চলো দেখা যাক। আর এখানে এখন প্রচণ্ড ঠান্ডা, তাও কষ্ট করে বেরিয়েছি, যেহেতু ঘুরতে এসেছি, ঘরে বসে থেকে তো লাভ নেই। এই হলো ভোরের পরিবেশ। একটু আগে পুরো কুয়াশায় ভর্তি ছিল সারা জায়গাটা, কিছু দেখতে পাইনি বলে ভিডিও করিনি। এখন আমি আর আমার বন্ধু বেরিয়েছি এই গেট থেকে, এই আশপাশটা ঘুরে দেখবো একটু কিছু আছে কি না, যদি কিছু দেখতে পাই। চলো দেখা যাক। মাঠের মধ্যে পুরো শিশির ভর্তি হয়ে আছে।
চারিদিকে নিঃশব্দ, শুধু পাখির ডাক আর ময়ূরের ডাক। অসাধারণ একটা পরিবেশ। তো আমার মনে হয় ঘুরতে আসার জন্য এর থেকে ভালো জায়গা আর হবে না। সামনে চা বাগান রয়েছে, আর এটা হচ্ছে হোমস্টের সামনের দিকটা। আমরা এবার একটু পেছনের দিকটা যাব এই রাস্তা ধরে। এটা আমরা জমির মধ্যে নেমেছি, এই রাস্তাটা ধরে আমরা যাব ওই সাইডের দিকে, পেছনের দিকে। পেছনের দিকেও চা বাগান রয়েছে, কালকে তোমাদের ভিডিওতে দেখিয়েছি যেটা। তোমরা ময়ূরের আওয়াজ শুনতে পাচ্ছ কিনা জানি না। আমরা যাচ্ছি পেছনের দিকটা এখন। যদি ক্যামেরাতে কিছু ধরা পড়ে তাহলে অবশ্যই তোমরাও সেটা দেখতে পাবে। ওই গরুমারা জঙ্গল শুরু হচ্ছে এখান থেকেই। পাহাড়ি টিয়া সেই উড়ে যাচ্ছে, টিয়া পাখি ভর্তি। চলো তাহলে চলো রেল লাইনটাও ঘুরে আসি।
যাবে না? ঠিক আছে।
ময়ূর ডাকছে, ময়ূর। ময়ূরের আওয়াজ শুনতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না। সবাই ভোরবেলা বেরিয়েছি, এখন কাঁথা জড়িয়ে, প্রচণ্ড ঠান্ডা। আরও আগে বেরোনোর প্ল্যান ছিল, কিন্তু এত ঠান্ডার জন্য বেরোতে পারিনি। চলো দেখা যাক। এই চা বাগান, চা বাগান লাগোয়া এই রাস্তা।
এবার সকালে
এ হচ্ছে আমার বন্ধুর ওয়াইফ। কেমন লেগেছে বলো তোমার?
খুব সুন্দর লেগেছে। জঙ্গলের মাঝখানে চারিদিকে চা পাতা, দারুণ, চারিদিকে ময়ূরের ডাকা, ভালো লাগছে।
হ্যাঁ, কালকে ময়ূরও দেখেছি, কালকে ময়ূরও দেখেছি, কিন্তু ক্যামেরার মধ্যে ঠিকঠাক আসেনি।
সকালবেলা ঘন কুয়াশা।
এবার এখন যাচ্ছি আমরা, পাশেই রয়েছে একটা রেল লাইন আর নেওড়া নদী, সেইখানে আশা করি অবশ্যই ময়ূর দেখতে পাবো। এই রাস্তাটা গেছে রেল লাইনে, এখানে ময়ূরের ডাক শুনতে পাচ্ছ। উফ,
তুমি কি ভাবি তোমাকে
সামনেই হচ্ছে রেল লাইন, পুরো ক্লিয়ার দেখা যাচ্ছে।
আশপাশটা দেখ, ময়ূর টয়ূর কিছু আছে কিনা।
যদি ভিডিওটা একটু বন্ধ করলে আর ময়ূর দেখতে পাবি, লাইনে উঠবি তো ময়ূর দেখতে পাবি।
এই হচ্ছে রেল লাইন,
আমরা এখানে এসেই দেখতে পেয়েছি।
আর এই পাশে হচ্ছে নেওড়া নদী। এখন আমরা রেল লাইনে উঠবো।
ও এখন নিচে নামবে গো।
বনমোরগ ডাকছে, শুনতে পাচ্ছ?
আরে মা ঘুমাচ্ছে ও। ও বাবা,
আসতে। ও বাবা,
এইটা ডিপের ফরেস্টের দিকে যাচ্ছে।
কোনটা?
এইটা হচ্ছে পুরো গরুমারা ডিপ ফরেস্ট। এইটা
দেখতে ওইদিকে হেঁটে যাবে,
না, ওই দিকটা না, এই দিকটা যাবো, নদীর দিকটা যাবো। চ,
না ওদিকে যাও, দাদা আসে
এটা হচ্ছে ডিপ ফরেস্ট।
দেখতে যা দেখতে পেয়ে যাবি, সবাই দেখতে পেয়ে যাবি।
ট্রেন লাইন ধরে আমরা এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
জিজ্ঞাসা করবেন, আরে আসবে, স্ট্রাইক দেবে।
দেখলাম।
এই ভোর থেকেই শুরু হলো ঝগড়া।
বুঝলে, লেফট সাইডে একটু দেখবি।
অসাধারণ একটা জায়গা, অসাধারণ। এখানে থাকলে জঙ্গল সাফারির আর দরকার নেই। যদি ভাগ্যে কিছু থাকে তাহলে এখান থেকেই আমরা দেখতে পাবো, তাই তো? এখানেই ময়ূররা বসে আছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। আমাদের আশপাশ থেকে অনেক ময়ূরের ডাক শোনা যাচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের দেখতে পাচ্ছি না। গাছের মধ্যে আড়ালে বসে আছে, একটাও দেখতে পাচ্ছি না। বন্ধুরা, সামনে এই যে ব্রিজটা দেখতে পাচ্ছ, এটা হলো নেওড়া ব্রিজ। আর এখানেই হচ্ছে নেওড়া নদী অবস্থান করেছে। অনেকক্ষণ পর দেখতে পেয়েছি এই গাছের মধ্যে বসে আছে দুটো ময়ূর। তাহলে চলো এই ব্রিজটার কাছে যাই, আর ওখান থেকে নেওড়া নদীটাকে একটু এক্সপ্লোর করা যাক। কালকে বিকেলে আসার কথা ছিল, কিন্তু আমাদের ছোট্ট রায়ানবাবুর শরীরটা খারাপ ছিল বলে তাই আর আসতে পারিনি। আসলে সারা রাত ট্রেন জার্নিতে ঠিকঠাক ঘুম হয়নি, সেই জন্য আর এসে ওঠা হয়নি। এখানকার পরিবেশ জাস্ট অনবদ্য, এক কথায় অসাধারণ। আর ভোরের বেলা তো কোনো কথাই হবে না, ঠান্ডা আছে, কিন্তু যারা ভ্রমণ পিপাসু যতই ঠান্ডা থাক তাদের গায়ে ঠান্ডা লাগবে না। আর আমরাও বেরিয়ে পড়েছি তারই উদ্দেশ্যে। এখানে এসেছি দুদিন ভালো করে কাটানোর জন্য। তো সেটা যদি বিছানাতে শুয়ে থাকি তাহলে তো আর ভালো হলো না, আর ঘোরাও হলো না। সেই জন্য সব কিছু উপেক্ষা করে আমরা বেরিয়ে পড়েছি আশপাশটা ঘুরে দেখতে আর তোমাদেরকেও দেখাতে। তো বন্ধুরা,
ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে আর তোমাদেরও উপকারী হবে। কারণ ইন ফিউচারে তোমরা যদি এখানে আসতে চাও পুরো ডিটেল তো পেয়েই যাবে আমার এই ভিডিও থেকে। আর এখানে আশেপাশে কি দেখবে সেটাও এই ভিডিও থেকে তোমরা ক্লিয়ারলি পেয়ে যাবে, সেই জন্য এই ভিডিওটা করা। এই হচ্ছে নেওড়া ব্রিজ আর এই হচ্ছে নেওড়া নদী। আর এই রেল লাইনের পাশ থেকেই একটা রাস্তা নিচের দিকে নেমে চলেছে, এইটা দিয়েই আমরা নদীতে নামবো। এখান থেকে গরু টরু সব যাতায়াত করে, পায়ের খুরের চিহ্ন দেখা যাচ্ছে।
দিনটা জল প্রচন্ড ঠান্ডা,
এইখান থেকে জল বয়ে চলেছে, সামনে ওই ব্রিজ,
তাহলে এটা পর
এই হচ্ছে পুরো নদীটা।
আমি হচ্ছে বার হবে না এখন।
কিছু তো গায়ে তো দেবে।
সেই দূরে গাছের ডালে ময়ূর লেজ ঝুলিয়ে বসে রয়েছে, আর এইদিকে সূর্যোদয় হচ্ছে। জঙ্গলের মাথা থেকে সূর্য উঠছে। বন্ধুরা, আমি বলেছিলাম এখান থেকে সকালবেলা ময়ূর দেখা যায়, সেই দূরে তিনটে ময়ূর বসে আছে, কিন্তু এখান থেকে ক্লিয়ার দেখা যাচ্ছে না। আমি চেষ্টা করছি একটু জমিতে নেমে তোমাদের দেখানোর। এই পাশ দিয়ে যাচ্ছি, দেখো সেই নামলো, এই দেখো এই একটা নামলো, ওই একটা নামলো, সব দৌড় দিয়েছে দেখে, সেই দূরে বসে আছে। এদিকে অনেকগুলো রয়েছে, অনেকগুলো অনেকগুলো রয়েছে পিকক, অনেক অনেক অনেক, দেখো অনেকগুলো রয়েছে, অনেক ময়ূর রয়েছে। দেখো সব উড়ে যাচ্ছে এখান থেকে, চা বাগানের ভিতরে ঢুকে যাচ্ছে ময়ূরগুলো। তাও এলাম দেখি দেখতে পাই কিনা, সেই উড়ে যাচ্ছে দেখো।
সেই উড়ে চলে গেল দুটো ময়ূর। তাহলে বন্ধুরা তোমরা দেখতেই পেলে এখানে কত ময়ূর রয়েছে। এখানে একটা ময়ূর দেখতে পেলাম, যাচ্ছি ওই দিকটা, পুরো সামনে, পুরো সামনাসামনি আমি আছি। এই উড়ে যাচ্ছে, সেই চলে গেল উড়ে। পাহাড়ি টিয়া ভর্তি এখানে। এখানে হাতি আছে, এ দেখো তোমাদের তারও প্রমাণ দিয়ে দিলাম, হাতির পটি। এখানে আমি এখন একা রয়েছি, একটু ভয় ভয়ও লাগছে যেহেতু পুরো জঙ্গল এরিয়া। এখন আমি চলে যাব হোমস্টেতে, ওখান থেকে ব্রেকফাস্ট করব, করে আমরা বেরিয়ে পড়বো সাইট সিনের উদ্দেশ্যে। আমাদের সকালের ব্রেকফাস্ট লুচি, আলুর তরকারি
কি করেছে দেখে
আর ডিম সেদ্ধ। কোথায় সেই ডিম সেদ্ধ?
ওই ডিম সিদ্ধ আছে।
লুচি, তরকারি আর ডিম সেদ্ধ। আর ছেলের জন্য বলতে ভাত ডাল করে দিয়েছে, যেহেতু বাচ্চা এরা লুচি ফুচি খেতে পারবে না।
ওই দেখো, ওই একটু ডাল বলো তো কেমন তরকারি হেভি হয়েছে।
কেমন হয়েছে তরকারি? খাবার দাবার ফার্স্ট ক্লাস। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে আমাদের সৃজা হোমস্টেতে লাস্ট দিন। আমরা দুদিনের জন্য বুক করেছিলাম, আর আজকে আমরা ফিরবো আমাদের বাড়ির উদ্দেশ্যে। আর তার আগে কিছু সাইট সিন আছে যেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এই সৃজা হোমস্টেতে থাকার কিছু সুবিধা আর অসুবিধা তোমাদের সাথে শেয়ার করব। যারা প্রকৃতিপ্রেমী তাদের জন্য এই হোমস্টেটা এক কথায় অনবদ্য, কারণ এখানে চারিদিকে পাখির ডাক, ময়ূর, ময়ূরের ডাক, এই সব মিলে একটা অনবদ্য পরিবেশের সৃষ্টি হয়েছে, যেটা তোমাদের সবারই ভালো লাগবে। আর অসুবিধাটা হলো এখানে চারিদিকে যেহেতু জঙ্গল, তোমরা যদি তোমাদের ফ্যামিলি নিয়ে আসো আর সাথে যদি বাচ্চা কাচ্চা থাকে তাদের খুব সাবধানে এখানে রাখতে হবে, একদম হাতছাড়া করলে হবে না। কারণ যেহেতু জঙ্গলের পাশেই এই হোমস্টেটি, তো যে কোনো মুহূর্তেই এখানে বন্য পশু বেরিয়ে আসতে পারে। তো এখানে যদি কাছাকাছি হাঁটতে বেরো তাহলে তোমাদের বাচ্চা কাচ্চাকে একদম হাতছাড়া করবে না, সব সময় হাত ধরে চলতে হবে। আর এখানে সব মিলিয়ে বলবো জায়গাটা খুবই ভালো। তোমরা যারা শহরের কোলাহলপূর্ণ জীবন থেকে কিছুদিনের জন্য মুক্তি পেতে চাও তাহলে এই জায়গাটা অবশ্যই তোমাদেরকে আসতে হবে। এবার জেনে নেওয়া যাক এই হোমস্টেটার ভাড়া কত।
আমার মতে মানে আমরা অনেক হোটেলে খোঁজ নিয়েছিলাম, তার মধ্যে এই হোমস্টেতে সব থেকে কম প্রাইস আমরা পেয়েছি। আর যেটা হলো আটশো টাকা পার হেড পার ডে, খাওয়া দাওয়া থাকা সমেত। এর কমে তোমরা এই লাটাগুড়ি চত্বরে কোথাও পাবে না এরকম সুযোগ। তো তোমরা যদি এই প্রকৃতির বুকে একদিন থাকতে চাও তাহলে অবশ্যই এই হোটেলটা বুক করতে পারো। আর এর ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কন্ট্যাক্ট করে হোটেলটা বুক করতে পারো। আর একটা কথা, এটা যেহেতু জঙ্গলের পাশে অবস্থিত, তো এখান থেকে জঙ্গলি জানোয়ার তোমরা যদি এক্সপেক্ট করে থাকো যে জঙ্গলি জানোয়ার সবসময় দেখা যাবে, সেটা কিন্তু পসিবল না। যদি তোমাদের ভাগ্যে থাকে তাহলে তোমরা অবশ্যই দেখতে পাবে। আমরা যেমন এখানে বলেছিল হাতি চলাচল করে এই সামনের জমিটা দিয়ে, কিন্তু আমরা সেটা দেখতে পাইনি। কিন্তু ময়ূর অনেক দেখেছি, সেটা আমাদের ভিডিওতে তোমরা দেখেছো। আর তোমাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে অবশ্যই তোমরা এখানে হাতি দেখতে পাবে। আর এখানে যত ধান জমি আছে, ঠিক আছে, যখন ধান চাষ হয় ওটা নভেম্বর ডিসেম্বরের টাইম। তোমরা যদি নভেম্বর ডিসেম্বরের দিকে প্ল্যান করো তাহলে হয়তো তোমরা এই বন্যপ্রাণীদের সামনাসামনি দেখতে পারো। সুতরাং সব কিছু মিলে জায়গাটা আমার খুবই ভালো লেগেছে, তোমরা চাইলে আসতে পারো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করো। আর এই ধরনের ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।